আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। রাজ্য চাকরি প্রার্থীর জন্য রয়েছে আবারও সুখবর। কলকাতা মেট্রো রেলে কিন্তু গ্রুপ ডি পদ, গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের বিজ্ঞপ্তি বার হয়েছেন। যে সকল ভিউয়ার্স এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো প্লিজ এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন। আজকের এই ভিডিওয় যোগ্যতা, কিভাবে আবেদন করবেন সব কিছু বিস্তারিত এই ভিডিওয় পাবেন। চলুন দেখে নেওয়া যাক। বলা হয়েছে রাজ্য রাজ্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে আবারও সুখবর। কলকাতা মেট্রো রেলে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কর্মী নিয়োগ নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা অনেকদিন ধরে মেট্রো রেলের চাকরির জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের অবসান ঘটল। কলকাতা মেট্রো রেলের কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতিতে বিস্তারিত তথ্য নিম্নে আলোচনা করা হয়েছে। পদের নাম, কলকাতা মেট্রো রেলের নতুন করে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু দুটি পদে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। বয়স ও বেতন সীমা এখানে উল্লেখ করা হয়েছে। বয়স ও বেতন সীমা কেমন এখানে কিন্তু বলা হয়েছে। কলকাতা মেট্রো রেলের আবেদন করার জন্য প্রার্থীদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদনের যোগ্য। অর্থাৎ তোমাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং এসসি, এসটি, ওবিসি সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। দু নম্বরে কি বলা হয়েছে? দু নম্বরে বলা হয়েছে কলকাতা মেট্রো রেলের মেট্রো রেলে চাকরির প্রতি মাসে কুড়ি হাজার দুশো টাকা কিন্তু তোমরা বেতন পাবে। অর্থাৎ তোমরা যদি এই পদে কলকাতা মেট্রো রেলে যদি চাকরি পেয়ে যাও তোমাদের কিন্তু প্রতি মাসে বেতন হবে কুড়ি হাজার দুশো টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু কোনো সরকারি আর স্বীকৃত বিদ্যালয় থেকে কিন্তু তোমাদেরকে মাধ্যমিক পাশ হতে হবে, তার সাথে কিন্তু I ITI পাশ করতে হবে। এছাড়াও এনসিভিটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্টিফিকেট লাগবে। অর্থাৎ তোমাদের কিন্তু কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাশ হতে হবে এবং তার সাথে কিন্তু আইটিআই পাশ হতে হবে। এছাড়াও এনসিভিটি আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্টিফিকেট লাগবে। উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেও চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে তাও কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
আবেদন পদ্ধতি, এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে চাকরি প্রার্থীদের অফলাইনে আবেদনের নথিভুক্ত করতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এই আবেদনটি অফলাইনে করতে হবে। এই প্রতিবেদনের নিচে আবেদনপত্রটি রয়েছে, আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করে নির্দিষ্ট সময়ের আগে জমা করতে হবে। বিজ্ঞপ্তির আবেদনপত্র পাঠানোর ঠিকানা দেওয়া হয়েছে, অর্থাৎ আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে কিন্তু টোটাল যাবতীয় তথ্য দেওয়া আছে, কীভাবে ফর্মটা তোমরা ডাউনলোড করবে, ডাউনলোড করে ফিল আপ করবে, সব কিছু কিন্তু এই ভিডিওই বলা হয়েছে। আবেদনের লাস্ট ডেট, এখানে কিন্তু আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন, অর্থাৎ তোমাদের কিন্তু চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আবেদন জানাতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই কিন্তু মেট্রো রেলের টোটাল যাবতীয় তথ্য দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশন বক্স থেকে বা অফিসিয়াল ওয়েবসাইট নোটিফিকেশান থেকে কিন্তু তোমরা আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন, নিয়ে তোমরা পোস্ট অফিসের মাধ্যমে অর্থাৎ অফলাইনের মাধ্যমে কিন্তু তোমরা পাঠাতে পারবেন। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ভিউয়ার্স, এখানে কিন্তু টোটাল যাবতীয় সব কিছুই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এই ফর্মটি ফিল আপ করে তোমরা অফলাইনের মাধ্যমে পাঠিয়ে দেবে। তোমাদের জন্য আগামী দিনে ফিরে আসছি নতুন একটি টপিক ভিডিও নিয়ে।